ছিঁড়ে ছিঁড়ে দ্বিখণ্ডিত করে দিয়েছে। মা ইয়াসুদ্দুহু যালিকা দীনিহি। এত কষ্ট দেওয়ার পরেও, এত জুলুম করার পরেও ওই দ্বীনের দায়ীদেরকে আল্লাহ তাআলার রাস্তা থেকে এক মুহূর্তের জন্য সরিয়ে দিতে পারে নাই। আল্লাহর সমস্ত নবীগণ এই দ্বীনের জন্য এত কষ্ট করেছেন, এই দ্বীনের জন্য এত মেহনত করেছেন, যেই কষ্ট মুজাহাদার কারণে আজকে ইসলাম শক্তিশালী হয়েছে, ইসলাম এসেছে। যেই কষ্টের কারণে, অক্লান্ত পরিশ্রম মেহনতের কারণে ইসলাম এসেছে, এই দ্বীন কায়েম হয়েছে পৃথিবীর বুকে। শুধু তাই নয়, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস আপনারা শুনেছেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলেন, কাফের উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের উমাইয়া ইবনে খালফের সারাদিন গোলামি করে, সারাদিন গোলামি করে মাগরিবের পরে তিনি তার রবের গোলামি করে নামাজ পড়ে সেজদায় পড়ে আল্লাহ তাআলাকে ডাক মারে। কাফের উমাইয়া ইবনে খালফ শুনতে পাইল যে মাগরিবের পরে বেলাল নাকি মুহাম্মাদের রবের গোলামি করে, আমি তো বেলালকে খরিদ করেছি। কাফের উমাইয়া ইবনে খালফ জানতে পারলো। জানার পরে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেছেন, বেলাল, আমি তোমাকে খরিদ করেছি, আমি তোমাকে ক্রয় করে এনেছি, আমি তোমাকে খাওয়াই, আমি তোমাকে কাপড় চোপড় দেই, যত কিছু আসবাবপত্র আছে আমি তোমাকে দেই, তুমি আমার গোলামি করবা আর লাত উজ্জার পূজা করবা, তুমি মুহাম্মদের রবের গোলামি করতে পারবা না। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই কথা বলে ফেললেন, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের পাওয়ার আরো বেড়ে গেলেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফির উমাইয়া ইবনে খালফকে বললেন, হে উমাইয়া ইবনে খালফ, তুমি শুনে রাখো, সারাদিন আমি তোমার গোলামি করি, তোমার গোলামি করার পরে মাগরিবের পরে আমি আমার রবের গোলামি করি, এতে তুমি যদি নারাজ থাকো নারাজ থাকতে পারো, এতে তুমি বেরাজ হয়ে যাও তাহলে বেরাজ হইতে পারো, এতে যদি তুমি আমাকে বিদায় দাও বিদায় দিতে পারো। উমাইয়া ইবনে খালফ বলল যে বেলাল, তুমি যদি লাত উজ্জার পূজা না করো, আমার গোলামি না করো, আর মুহাম্মদের রবের ইবাদত যদি বন্ধ না করো, তাহলে আমার হাতে যে তলোয়ার আছে সেই তলোয়ার দিয়া আমি তোমাকে দ্বিখণ্ডিত করে ফেলবো, আমি তোমাকে জাজরা জাজরা করে ফেলবো। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বললেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের পাওয়ার আরো বেড়ে গেলেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে উমাইয়া ইবনে খালফ, তুমি শুনে রাখো, তোমার হাতে যে তলোয়ারটা আছে সেই তলোয়ার তুমি আমাকে জাজরা জাজরা করে ফেলতে পারো, আমাকে দ্বিখণ্ডিত করে ফেলতে পারো, তুমি শুনে রাখো, তোমার এই তলোয়ার তুমি বেলালের ঈমানের নূরের ভিতরে ঢুকাইতে পারবা না। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন, এই কথা বলার কারণে কাফের উমাইয়া ইবনে খালফ রাগান্বিত হয়ে গেলেন, আরো ক্ষিপ্ত হয়ে গেলেন। কি কয়, বেলালকে আমি খরিদ করলাম, আমি ক্রয় করলাম, বেলাল আমার কথার জবাবে সে এরকম জবাব দিয়ে দিল। কাফের উমাইয়া ইবনে খালফ তার সেনাপতিদেরকে ডাকলেন, ও আমার সেনাপতিরা, তোমরা বেলালকে তার উভয় হাত তার উভয় পা শক্ত রশি দিয়া বেঁধে ফেলো, শক্ত রশি দিয়ে বেঁধে উটের সাথে বেঁধে উটকে দাঁড়ায় দাও। কাফের উমাইয়া ইবনে খালফের সেনাপতিরা তাই করলো। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার উভয় হাত এবং উভয় পা শক্ত রশি দিয়া বেঁধে ফেললেন। শক্ত রশি দিয়া বেঁধে ফেলার পরে উটের সাথে বেঁধে ফেললেন, উটকে দাঁড়ায় দিলেন। উটকে দাঁড়ায় দেওয়ার পরে উট দৌড়াইতেছে, উট দৌড়াইতেছে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা পিঠের চামড়াগুলো কষে কষে পড়তেছে, পেটের চামড়াগুলো কষে কষে পড়তেছে, মাথার মগজগুলো কষে কষে পড়তেছে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফের যুবক বেদিনরা ওরা গরম লোহার রড দিয়ে হযরত বেলাল।